আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। খুব শীঘ্রই আমাদের মধ্যে আসতে যাচ্ছে পবিত্র কুরবানি। তখন আমরা অনেকেই গরু কিনব, কুরবানি দিব। আল্লাহ যেন আমাদের সবার কুরবানি কবুল করেন, আমিন। কিন্তু আপনি কি জানেন কোরবানির গরু কে জবাই করা সব থেকে বেশি উত্তম? তাহলে চলুন সেটাই জেনে নিই।
কি রাজি আছেন? আর আমি বলছি গেল বছর, এখনো বলে যাচ্ছি, সেটা হচ্ছে কোরবানির সময় ওয়াল আফজালু I I ইয়াসবাহা উদহিয়াতাহু বিয়াদি, আপনি নিজের হাতে নিজের হাতে কোরবানি করাটা, নিজের পশু নিজের হাতে। হযরত ইসমাইল আলাইহিস সালামকে শোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে পিতা হয়ে তার গলে ছুরি চালনা করছেন। অতএব আপনার প্রিয় বস্তুটা যদিও চোখের পানি টলমলায়, যদিও মন কাঁদে দেয় না, তারপরও আপনি ছুরি হাতে নেবেন। ইনকানা ইউহসিনু যাবা, যদি সে ভালো করে জবাই করতে পারে। ওয়া ইল্লা আই ইয়াস্তাঈনা বিগাইরি, তার থেকে যে ভালো জানে, যেমন ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তার থেকে যারা আপনাদের থেকে ভালো জানবেন তাদের সহযোগিতা নেবেন। কিন্তু ওয়ায়ামবাগি আইয়া শাহাদাহা বিনাফসি, কিন্তু সে তার উচিত ওখানে উপস্থিত থাকবে, রশিটা ধরবে, তারপরে গরুটা ধরে থাকবে। এটা মহান আল্লাহর দরবারে কবুল হবে। এই রক্ত, কোরবানির রক্ত জমিনে পড়ার আগে মহান আল্লাহর কুদরতি কদমে কোলে চলে যায় এবং তার কোরবানি দাতাগণের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ।